আমরা কিন্তু ভয়ঙ্কর গুনার ভিতরে লিপ্ত হচ্ছি, বুঝতে পারছেন? আমি বলছি না আমি নিষ্পাপ, আমারও বহুত গুনাহ হইতেছে। কিছু গুনাহ হলো যে এই যে আমার কারণে না, আপনাদের কারণে। আমি কি বোঝাতে পারছি? যেমন ধরেন আমি তো সেশন নিতে হবে, এখন আপনি যেভাবে আমার সামনে আসেন না কেন আপনার সঙ্গে আমি কথা বলবো। তা এখন আমি যে এই যে বেগানা নারীদেরকে দেখতেছি, তো এটা আমার গুনাহ হইতেছে না? আল্লাহ, মানে আপনি যে রাস্তায় হাঁটেন তখন গুনাহ হয় না? আপনি যে মার্কেটে যান তখন গুনাহ হয় না? হয় কি না? আপনি যে সোশ্যাল মিডিয়াতে হাঁটাচলা করেন, চলাফেরা করেন, তখন গুনাহ হয় না? তা আমরা তো গুনার ভিতরেই লিপ্ত। আমরা তো চোখ বন্ধ করলেও গুনাহ, চোখ খুললেও গুনাহ। আমি বলছি না যে আমরা গুনার কাজ, কিন্তু কিছু কিছু গুনাহ আছে এটা সাংঘাতিক। যেমন ধরেন আপনি বলেন গিবতের গুনার ব্যাপারে একটু বলেন। গিবত কাকে বলে, what is গিবত, এবং এটার ব্যাপারে আল্লাহ কি বলেছেন? আপনি বাংলায় বললেও কোনো অসুবিধা না, আরবি বললে আমি বেশি খুশি হব যদি পারেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
গিবত সম্পর্কে বা গিবতের সংজ্ঞা সম্পর্কে সবথেকে সঠিক এবং সুন্দর ব্যাখ্যা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই। হাল তাদরুনা মাল গীবা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন করার পরে, অর্থাৎ গিবত কি তোমরা কি জানো? সাহাবা একরামরা বললেন আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই সুন্দর জানেন বা ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বললেন, গিবত হলো তোমার ভাইয়ের কোনো আলোচনা বা কোনো সমালোচনা করা যেটা সে অপছন্দ করে। তখন সাহাবা একরামরা জিজ্ঞাসা প্রশ্ন করলেন, যদি আমার ভাই ওই কাজটা করে থাকে তাহলে যদি আমি বলি তারপরেও কি গিবত হবে? তখন আল্লাহ রাসূল বললেন, যদি সে করে থাকে, অর্থাৎ আপনার ভাই যদি করে থাকে তারপরে যদি সেটা বলে থাকো তাহলে সেটা গিবত, আর যদি না করে থাকে তারপরে যদি বলা হয় তাহলে সেটা অপবাদ। এটা হলো গিবতের সবথেকে সুন্দর ব্যাখ্যা।
আর অপবাদের যে শাস্তি, গিবতের শাস্তি কি, অপবাদের শাস্তি কি?
গিবতের শাস্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস আমরা স্পষ্ট জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মিরাজে নিয়ে যাওয়া হয়েছিল তখন দেখলেন কিছু নারী, কিছু পুরুষ, তাদেরকে জিহ্বা কাটা হচ্ছে আপনার কিসের আগুনের কাঁচি দ্বারা। তখন জিজ্ঞাসা করলেন যে তাদের কি সমস্যা? তখন বললো তারা গীবত করতো, এবং আরও কিছু বললেন যে তাদের নখ দিয়ে মুখের মাংসগুলো ছিঁড়ে ফেলছে। এই বিভিন্ন দৃশ্য দেখলেন, বললেন এটা হলো গীবতের শাস্তি। আর তোহমত দেওয়া বা অপবাদ দেওয়া, এটার শাস্তি হলো বেত্রাঘাত দুনিয়াতেই এটা, আর পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো শাস্তি দিবেনই। এটা
তো ধরেন আমি তো আপনাদের সঙ্গে প্রতারণা করছি না, আপনারা কি সাক্ষী দেন? হ্যাঁ বলেন, আমি কি আপনাদের সঙ্গে প্রতারণা করছি? আচ্ছা, তো যদি করি আপনারা আমার বিরুদ্ধে বলবেন যে ও আপনি আমার সঙ্গে প্রতারণা করেছেন, কারণ আমার অডিয়েন্স কোনো ডাক্তার না, আমার অডিয়েন্স হলো সাধারণ মানুষ, যা যাদের নিয়ে আমি, যা রুগী, যারা যারা সুস্থ থাকতে চায়। ডাক্তার আমার অডিয়েন্স না, আমি ডাক্তারদের ক্লাস নিচ্ছি না এখানে, ক্লিয়ার? তাহলে এখন আপনারা কি আমাকে প্রতারক বলছেন?
আচ্ছা, তাহলে আমার ভিতরে এই দোষটা নাই। তাহলে যে আমাকে প্রতারক বলেছে তাহলে আল্লাহ তাকে হয় মানে মানে হেদায়েত দিক, আর তা না হলে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাকে এই শাস্তিগুলা, এখন ওরে যে বেত্রাঘাত দেবো আমরা পারতেছি না, কারণ ইসলামী শরিয়া নাই, নাহলে আইসে পিছন দিয়ে ব্যাত দিয়ে বাড়াইতাম ভালো মতো। কথা বুঝেন নাই?
জি, তার জন্য আরেকটা পুরস্কার আছে, সে হলো যে প্রতারক বলবে বা অপবাদ দেবে, অপবাদ দেওয়ার ব্যক্তি যদি প্রকৃতপক্ষে ওই অপরাধী না হয় তাহলে যে ব্যক্তি দোষ দিল সেই ওই অপরাধী, অর্থাৎ সেই প্রতারক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটাই আল্লাহ রাসূল বলেছেন।
জি, তাহলে সেই প্রতারক।